মনে হয় বিষ খেয়ে আত্মহত্যা করে মরি।
মরারও শখ জাগছে, আবার টাকারও ময়া লাগছে না।
ডাক্তার বাবু কল কল।
এরে বাবা, এই সাইডে কল।
হাতে পরে রুটি খেয়েছি আর শুকতি ছানা।
গো মরলাম গো, বাপরে।
আজকে যা গরম পড়েছিল রে ভাই, মাথার ঘাম আর পাছার ঘাম এক জায়গায় হচ্ছে।
তুই ঠিকই বলেছিস, কাল থেকে আমার 7-8 বার পায়খানা হলো, আর এমন পায়খানা হয়েছে পেটে কল কল করে চুয়া চলে গেছে, পানি লাগছে না।
হ্যাঁ হ্যাঁ, খরচ হচ্ছে না পানি।
হ্যাঁ, আর যদি একদিন যদি বৃষ্টি হতো তা ভালো হতো, আবহাওয়াটা একটু পাল্টাইতো, তো আবার বাড়ছে তাইলে।
বাড়ি যাও।
কি গরম, আজ রাতে কি গরম পড়েছে, ঘুমাতেই পারিনি। গাদা ফ্যান এনে দিচ্ছে, একটা নতুন ফ্যান এনে দিবে।
তোমরা তো বলবে গরমে কাজ করা কত খাটে জানো, মনে হচ্ছে স্টক হয়ে যাবো। হাত পাকা যাওয়া করবা, কারেন্টের বিলও বাঁচবে, টাকাও বাঁচবে, হক হবে। দূর, এ বাড়িতে থাকবো না, পয়সা নাই পকেটে, আর একিনা দাও অকিনা দাও সব সময়।
তুমি দাঁড়াতে ঝানঝান করবা, পাখা কিনে দিতে বলছে তার জন্য রাগ হয়েছে, এ বাড়িতে থাকবো না। উফ কি গরম। বলি এই যে তোমরা ছেলেরা তো বাগানে বসে বাতাস খাচ্ছ, আর আমরা মেয়েরা তো বাড়িতে বসে ছটফট করছি গরমে। এত বলছি একটা ফ্রিজ কিনে দাও, ফ্রিজ কিনে তো কোনো পাত্তাই নাই, মনে হচ্ছে যেন গায়ে আগুন ধরে মরি।
কানার গুলো বেশি ঘেনার ঘেনার করো না, চারি করে মানুষ সব গরমে মরে আছে, আর তুমি আগুনে পুড়ে মরবা, তোমার কষ্ট হবে না? তার মানে পানিতে ডুবে মরবা না, ও অনেক শান্তিতে থাকবা, একবার ঠান্ডাতে থাকবা। তোমার বাপকে বলো গা ফ্রিজ কিন দিতে।
কথা শুনতে ভালো লাগে না, কথার কোনো ছিঁড়ি না।
একটা বাল্বু একটা ফ্যান, তাই তো 900 টাকা বিল আসে, আর যদি ফ্রিজ নিয়ে আসে ক টাকা বিল আসবে? আবার হাট, আবার মুদিখানার দোকান, আবার কাপড় টাপড় সব কিনতে হয় না? মনে হয় বিষ খেয়ে আত্মহত্যা করে মরি। কিন্তু কি করবো, বিষেরও তো পাওয়ার নাই। আমার এক বন্ধু বল লেগে বিষ খেলো, হাসপাতালে 3 দিন ছিল, দিয়ে আবার ফিরে এলো, তার মধ্যে আবার 20,000 টাকা খরচা হয়েছে।
মরারও শখ জাগছে, আবার টাকারও ময়া লাগছে না।
দাদু দাদু একটা কুলার কিনে দাও না, এত গরমে থাকতে পারছি না।
আমার পাগলি নাতনি, কুলারে কত ক্ষতি জানো? হঠাৎ করে কুলারের হাওয়া খেলে জ্বর হবে, ঠান্ডা লাগবে, আমার সোনামণির শরীর খারাপ হবে। তার চাইতে আমরা ওই গাছতলা একটা মাচা করবো, ওই মাচায় বসে দাদু নাতনি মিলে হাওয়া খাবো, কত সুন্দর হবে।
আসলে তোমার এটা বাহানা, তুমি পয়সা খরচ করার ভয়ে বলছো যে কিনে দেবো না, আসলে তুমি তো হার কিপটে।
এই বাইরে গেল রে,
ওরে বাবা রে,
ও ভাই, এখানে আমতলা ডাক্তার, এখানে আমতলা ডাক্তারটা কোথায় বসে গো?
কি হলো ভাই? আমতলা ডাক্তার বাড়ি?
না না, আমতলা তলে বসে তো এ বাড়ি।
এ বাড়ি চলো। হ্যাঁ
এই বাবা গো, বাইরে গেল গো।
যাও তাহলে। হ্যাঁ চলে গেলাম।
ঠিক আছে যাও ভাই।
9টা 9:30 বাজতে চললো, এখন তো একটা পেশেন্ট আসছে না। আমাদের আমতলা বললাম যে চেম্বার খুললে আপনার পেশেন্টটা ভুল করে ওই পাটটা আমতলা চলে এসেছে। কাল থেকে তো আমাকে একটা কম্পাউন্ডার রাখতেই হবে, এভাবে তো আমার চলবে না দোকান।
আরে বাবা রে, আর কত দূর? পেট যন্ত্রণা করে খেললো রে। ওরে বাবা রে। ডাক্তার বাবু,
বল কি হয়েছে,
ডাক্তার বাবু কল কল, ডাক্তার বাবু কল কল,
কি হয়েছে খুলে বল। আরে বাবা খুলে বল।
ডাক্তার বাবু কল কল।
ওরে বাবা এই সাইডে কল।
ধুর, ডাক্তার বাবুকে বলছি কল কল।
কল কল তো কি কল, পায়খানা আছে তোমার?
হ্যাঁ,
আরে বাবা তুমি তো বলছো কল কল, আমি বলছি এই সাইডে কল। এদিকে এসে দেখি বসো। কবে থেকে তোমার কল কল পায়খানা আছে?
দুদিন আগে থেকে।
কি খাওয়া দাওয়া করেছিলে?
এই ভালো মন্দ খেয়ে শুনো তো।
এই গরমে ভালো মন্দ খেতে দেহটাকে শেষ করে ফেলাইছো। ঠিক আছে, তোমাকে ওষুধটা দিচ্ছি, খুব কড়া পাওয়ার দিচ্ছি, ঠিক আছে? এই ওষুধটা 3 ভাগ করতে হবে। এক ভাগ খাবে সকালে, এক ভাগ খাবে দুপুরে, আর এক ভাগ খাবে রাত্রে।
ওরে বাবা রে, ডাক্তার বাবু এখন তাড়াতাড়ি দেন,
তো দিচ্ছি, যাই হোক এই ওষুধটা 3 ভাগ করে খাবে, ঠিক আছে?
তাছাড়া এখানেই পায়খানা হয়ে যাবে।
খবরদার গোটা খাবে না।
ডাক্তারবাবু গোটা খাই নিলে হয় না, তাহলে পায়খানাটা টপ টপ ভালো হয়ে যাবে।
শুনছি তো বডিতে গোটা খাও, গত সকালে তোমার ছেনি দিয়ে পায়খানা কেটে বের করতে হবে, ভুলও খাবে না।
ওরে বাবা রে,
আর খাবার জলটা নিয়ম মতন খাবে, 5 লিটার খাবে একদিনে, ঠিক আছে?
ঠিক আছে ডাক্তারবাবু।
আর পয়সাটা দাও,
পয়সা ডাক্তারবাবু, পায়খানা তো পয়সাটাই আনতে পারিনি, ঘরে ঢুকতেই পারিনি, সারাদিন বাথরুমে বসেছি।
বলছো কি? আচ্ছা ঠিক আছে, তাহলে
ডাক্তারবাবু কালকে দিয়ে দেবো টাকাটা।
ঠিক আছে। আর আবার আমতলা চেম্বারটা মানুষকে কানে কানে পৌঁছে দিও, কেউ চিনতে পারছে না।
ঠিক আছে ডাক্তারবাবু, তাহলে ডাক্তারবাবু থাকেন।
আমার আমতলা না দিয়ে পাটকে বেড়ে আমতলা চলে এসেছে, ঠিক আছে?
ঠিক আছে তাহলে ডাক্তারবাবু থাকেন।
ঠিক আছে।
ওরে বাবা রে,
আমি যে বিদেশ থেকে পড়াশোনা করে ডাক্তার শিখলাম, এই তো একটা পেশেন্ট দেখলাম তো পয়সা পেলাম না। এভাবে তোমার তো ডাক্তারখানা চলা যাবে না।
ডাক্তারবাবু নামা উঠা হয়েছে, ডাক্তারবাবু নামা উঠা হয়েছে।
হ্যাঁ এদিকে এসে বসো দেখি। নামা উঠা আছে? আরে আরে সর্বনাশ করেছে,
তার মানে বুঝতে পারছেন না, আমার উঠছে, আমার গিন্নি নামছে।
এটা বিরাট ব্যাপার।
ডাক্তারবাবু হয়ে গেছে, থাকতে পারছি না ডাক্তারবাবু।
আরে সর্বনাশ করেছে, দেখি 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 দেখি।
তুলছি
আরে সর্বনাশ করেছে। ঠিক আছে ঠিক আছে, এ সেরে যাও তো, ঘাবড়ানোর কিছু নাই।
ওষুধ দেন,
ঠিক দিয়ে দিচ্ছি, ওষুধ দিয়ে দিচ্ছি।
আমার গিন্নি নেমেছে ঝরঝর ঝরঝর করে।
আচ্ছা ঠিক আছে। গরমের কারণ তো গরম, প্রচন্ড গরম।
আচ্ছা কি শুনতে
এই দেখেন, এই ওষুধটা দুবার খাবেন, আর এটা স্যালারি আছে 5 পিস, 5 দিনে 5 পিস খাবে, ঠিক আছে?
পয়সা আনতে ভুলে গেছি ডাক্তারবাবু।
বলছেন কি? হাই হাই হাই, আমি যে পেশেন্টটা দেখলাম সেই পেশেন্টটা এই ভুলে চাললে এমন গরমে এমন ডাক্তারখানা খুললাম আমি।
উফ, এত করে বললাম একটা ফ্রিজ কিনে দাও, ফ্রিজ কিনে দাও, আমাকে ফ্রিজ কিনে দিতে পারলো না।
ডাক্তার বাবু, আমার গ্যাস, আমার গিন্নির মাথা শেষ।
বলছো কি? সব সেরে দেবে, বসো বসো।
বাবারে, কাল থেকে উফ, চাই গ্যাস ডাক্তারবাবু আমার।
কবে থেকে গ্যাস? আচ্ছা দেখছি দেখছি, কোনো টেনশন করে না, আমি আছি। আমি আসলাম আমতলা ডাক্তার, বিলাত ফেরত, বুঝতে পেরেছো তো?
তাহলে তো আইলাম।
এটা দুর্গন্ধ।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, এই যে গরমে আমার মাথা ঘুরছে, তাতে আবার এই যে বিছরি পাদের গ্যাসে আমার জীবনটা পুরো শেষ। ওকে আমি কালকে ডিভোর্স দিব।
তুমি যে অনেকদিন ধরে ওর সঙ্গে আছো, তোমার তো মাথা ঘুরতেই পারে, আমার প্রথম দিনে মাথা ঘুরছে।
ওকে একটু ভালো করে চেক আপ করেন।
আবার
ঠিক আছে গো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শান্ত শান্ত, ওষুধ দিচ্ছি আমি। এটা প্রতিদিন সকালবেলা খালি পেটে একটা করে খাবে, আর এটা মিক্সচার পাউডার আছে, 1 চামচ দিবে এক গ্লাস জলে, এটাও খাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা কি খাওয়া দাওয়া করেছিলি এত?
কালকে দুটো হাতে পাড়া রুটি খেয়েছি আর শুক্তি ছানা।
আরে সর, মানে মরা মাছ শুকায় ওই শুকতে সর্বনাশ করেছে।
হ্যাঁ।
তুমি আর খাইও না এইভাবে, এই গরমে খেয়ে একবার মানুষ শেষ হয়ে যাবে তো।
তো ডাক্তার বাবু কত টাকা বিল হলো?
ওই আর দিও না, আর দিও না, আর দিও না, বিলটা লি রে বাবা, বিলটা লি।
আপনার বিল ধরেন। আর তুমি আসো তো।
যা যা, কপালটা আমার ভালো, সাহিত্য হইলো, দুটো রোগী তো পয়সা পাইলামই না। আর এই আজব রোগী আল্লাহ যেন আমার চেম্বারে যেন আর না আসে, আমি তো রোগী হয়ে যাবো, অসম্ভব ব্যাপার। আর যেখানে পাচ্ছে সেখানে এমন দুর্গন্ধ, ঠিক আছে না তো, ঠিক আছে না, সর্বনাশ করেছে। এটা আমি বাতাস খেয়েছি।
ও বাবা গো, মরলাম গো, বাপরে। আহ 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 আহ
এত বললাম গরমে খিচুড়ি রান্না করবো না করবো না, তা আমাকে জোর করে করালো হাড় কিপটে।
আহ
এবার বুঝছো তো হার্টের রোগটা আবার বেড়ে গেল তোমার।
আহ নাতনি, আর বেশি কিছু বলো না বোন, আমাকে ডাক্তারখানায় নিয়ে চলো, নাহলে আমি বাঁচবো না। আহ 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 আমতলার ডাক্তারের কাছে নিয়ে চলো নাতনি। আহ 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 বাপরে বাপরে, বললাম গো।
ঠিক আছে।
আহ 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 বাবারে। আহ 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 বাবারে। আহ বাপরে।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার হাড় কিপটে দাদুকে দেখেন, খিচুড়ি খেয়ে আরো হার্টের রোগটা বেড়ে গেছে।
খিচুড়ি? এই গরমে খেতেন খিচুড়ি? আপনি মরবেন তাড়াতাড়ি।
ডাক্তার বাবু, গরমে আমি হয়ে গেছে কাবু, ওষুধ দেন ভালো, মনে হচ্ছে নিভে যাবে জীবনের আলো। ও বাবারে।
এই দিলাম ওষুধ, এটা একটা করে খাবে, এটা রাত্রে খাবে, আর এটা ব্যথার।
ডাক্তার বাবু একটু ভালো করে ওষুধ দেন।
খুব ভালো করে দিয়েছি। আপনার তো অবস্থা খুব সিরিয়াস।
বিল কত হলো ডাক্তার বাবু?
আপনার 2000 টাকা।
হ্যাঁ, 2000?
2000। এই তো দাদুর কি হয়েছে? দেখো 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 দেখো
দাদু দাদু, তোমার কি হলো? আমার হাড় কিপটে দাদু আবার মরে গেল নাকি?
দেখো তোমার দাদুকে দেখো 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 দেখো। সাবস, শান্ত হন, শান্ত হন, শান্ত হন।
আমি কোথায়? ডাক্তারখানায়?
এই দেখেন
হ্যাঁ, ডাক্তারবাবু কতজনের বিল বললেন?
2000, 2000।
বাপরে বাপ, ফেললেন।
আর ওষুধ একটা খান, এই বলতে আপনার বের ওষুধ খান।
চল না আপনি বাড়ি, তোকে কুলার কিনে দেবো তাড়াতাড়ি। কি দরকার ডাক্তারকে পয়সা দেওয়া, তার চাইতে কুলারে হাওয়া খাবো, তাও দেহটা শান্তিতে থাকবে। বাপরে, ডাক্তার না ডাকাত, চল পালিয়ে যাই। বাপরে বাপ। হ্যালো ভাই, ভিডিওটা কেমন লাগলো?
হ্যালো ভাই,
আশা করি ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের মতো কিপটেমো করবেন না, বাড়িতে কুলার কিনবেন, ঠান্ডায় ভালো থাকবেন। হ্যাঁ, আর আমাদের মতো এরকম যদি হার্ট ক্যাপটেমো করেন, গ্যাস বাড়বে, আর এই যে হার্টের রোগী বেড়ে যাবে।
আর এই যে আমার মতন পাদরে স্বামীকেও বাড়িতে রাখবেন না, কি দরকার টাকা খরচ করে স্বামীকে ডাক্তার দেখানো? ফ্রিজ কিনবেন, কুলার কিনবেন, বাতাস খাবেন, নিজের জীবন বাঁচান।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।
তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।